সবার গুনাহ আছে। কয়েকটি কথা একটু খেয়াল করেন। এক নাম্বার, তওবাকারীকে তওবা করার পূর্বে গুনাহ থেকে দূরে থাকার ওয়াদা করতে হবে, যে জীবনে যা করছি আল্লাহ আর গুনাহ করব, এটা একটা ওয়াদা করা। দুই নম্বর হইল গুনার জন্য সে অনুতপ্ত হইতে হবে, আল্লাহ যা করছি আমার ঠিক হয় নাই, আমি এখন তোমার দরবারে কাঁদতেছি, তুমি আমারে মাফ করে দাও। দুই নাম্বার। তিন নাম্বার হইল আল্লাহর কাছে তওবাকারীকে এটা বলতে হবে যে আল্লাহ ভবিষ্যতে আমি আর গুনাহ করব, তুমি আমারে যে কিছুদিন হায়াত দিয়েছ আমি আর গুনাহ করব না আল্লাহ। চার নম্বর হলো তওবার সাথে যদি মানুষের হক জড়িত থাকে তাহলে হক আদায় করে দিয়ে তওবা করতে হবে। আমার ভাষা বোঝা যায়? ধরেন সদরি বাজারে আপনার দুইটা দোকান আমি গায়ে জোরে দখল করে ফেলাইছি, এখন দখল করে বলতেছি কি আল্লাহ ভুল হয়েছে আমার মাফ করে দাও, তাহলে কি তওবা কবুল হবে না? ওই দখল যেটা করছি এটা মালিকের ফেরত দিয়ে তারপরে বলতে হবে আল্লাহ আমারে মাফ করে দাও। হারাম মাল কামাইছে, সুদ ঘুষ জুলুম অত্যাচার সন্ত্রাস চাঁদাবাজি করে দুই চারটা মার্কেট বানাইছে, তারপরে উমরা করে এসে কয় আল্লাহ যা করছে জীবনে আর করুম না, তা আর করার দরকার কি? সব সিটারি তুই একলা করলে বাকিগুলো করবে কে? তাহলে অবৈধভাবে যা কামাবে মানুষের হক নষ্ট করবে, ওইটা তার মালিকানা থেকে বের করে দিয়ে তারপরে তওবা করতে হবে। তাহলে কয়টা কথা বললাম? চারটি। এই শর্ত। এর পরেও যদি বারবার গুনাহ হয়ে যায়, একবার তওবা করেছেন আল্লাহ এই পাপটা আর করব না, কান্নাকাটি করেছেন, কিন্তু কোনো কারণে আবার পাপ হয়ে গেছে, এরকম হয় কি হয় না? তাহলে কি করবেন? সাথে সাথে আবারও তওবা করবেন। আবারও পাপ হয়ে গেছে, এক সেকেন্ডও দেরি করবেন না, আল্লাহ ভুল করে ফেলেছে আবারও মাফ করে দাও। যতবার গুনাহ হবে তাওবা ততবার হবে। হতে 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 এক পর্যায়ে দেখবেন তাওবা গালেব হয়ে গেছে, গুনাহ বিদায় হয়ে গেছে, নফস তখন ঈমানের কন্ট্রোলে এসে যাবে। বারবার গুনাহ হয় কেন? যখন ঈমান দুর্বল হয়ে যায় নফস বিজয়ী হয়ে যায়। নফসানিয়াত, খায়ের সাথে নফসানি যখন বিজয়ী হয়, ঈমান যখন দুর্বল হয়, তখন বারবার তওবা নষ্ট হয়। এরপরে আমরা এমন একটা সমাজে বাস করি যেই সমাজে ঈমানের উপরে টিকে থাকা জ্বলন্ত আগুন হাতে রাখার থেকেও কঠিন হয়ে গেছে বন্ধু। সমাজের দিকে তাকান, শুধু পাপ আর পাপ। এমন কোনো পাপ নাই যে পাপে সমাজের কোনো না কোনো মানুষ করে না।
আপনি যদি আজকে নিয়ত করেন আল্লাহ একটা গুনাও করব না, এই নিয়ত করে আপনি সদরি বাজারে গেলেন, হাজীগঞ্জ বাজারে গেলেন, বান্দেরহাট গেলেন, আপনার অনিচ্ছা সত্ত্বেও দশ বারোটা পঞ্চাশটা গুনাহ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? বাসে উঠলে গুনাহ হয়, টেম্পুতে উঠলে গুনাহ হয়, দোকানে বসলে গুনাহ হয়, রিকশায় উঠছেন, খামোকা দুই চারজন গালাগালি করতেছে, আপনি কানে শুনতেছেন, আপনার কাছেও খারাপ লাগে। গীবত শুনলে গুনাহ হয়, গীবত করলে গুনাহ হয়। এইভাবে অগণিত গুনাহ হইতে থাকে। এখানে তওবার কোনো বিকল্প নাই। সবাই মিলে তওবা করতে হবে। আল্লাহ তুমি আমাদের তওবা যদি কবুল না করো, আমরা পরকালে রক্ষা পাওয়ার কোনো উপায় নাই। দাঁড়ানো ভাইরা ডান দিকে বসেন, আমি লম্বা কথা বলবো না, মনটা নরম করে কিছু কথা শুনেন। হতে পারে হতে পারে আজকের মাহফিলে যদি আল্লাহর কাছে আপনি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন তওবা করে, এক ফোঁটা চোখের পানির উসিলায় আল্লাহ সারা জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে, সব গুনাহ মাফ করে দিতে পারে। এবারে আসেন তওবা সংক্রান্ত আলোচনায়। প্রথম আমি আপনাদের সামনে আদম আলাইহিস সালামের তওবার উদাহরণটা পেশ করি। আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, প্রথম নবী, প্রথম মানুষ, আমাদের মানব জাতির পিতা। তার আগে পৃথিবীতে কোনো মানুষ ছিল? সে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করেছেন। কিসের থেকে তওবা? আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন, লা তাকরাবা হাযিহিস শাজারা, এ গাছের নিকটে যেও না। আদম আলাইহিস সালাম গাছের নিকটে গিয়েছেন, গাছের ফল খেয়েছেন। খাওয়ার কারণে আদম এবং হাওয়া দুইজনকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আদম আলাইহিস সালাম কোনো গুনাহ করেন নাই, বাহ্যিক দৃষ্টিতে কোনো গুনাহ করেন নাই। আদমকে আল্লাহ তো জান্নাতের জন্য বানান নাই, বানিয়েছেন পৃথিবীর জন্য। ইন্নী জাইলুন ফিল আরদে, আল্লাহ তো বলেন নাই ইন্নী জাইলুন ফিল জান্নাতে খলিফা, এটা তো বলেন নাই। বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি জমিনের মধ্যে খলিফা পাঠাতে চাই। তো জমিনে পাঠানোর কথা বলে জান্নাতে কেন রাখলেন সেটাও হেকমত আছে। জান্নাতে রাখার উদ্দেশ্য যখন পুরা হয়ে গেল, তখন জান্নাত থেকে আদমকে পৃথিবীতে কেমনে আনবেন? ওই গাছ এটা ছিল আদমকে জান্নাতে আনার উসিলা। হযরত আদম খাকে গন্দম জু কে আয়া দহর মে, হযরত আদম খাকে গন্দম জু কে আয়া দহর মে, उसमें भी एक राज हक था, उनके नादानी न थी।
আদম আলাইহিস সালাম এই গন্দম খেয়েছেন, এটা তার নাফরমানি ছিল না, এটা কোনো পাপও ছিল না। এর মধ্যে আল্লাহ তাআলার একটা হিকমা ছিল। সেই হিকমা হলে তিনি পৃথিবীতে আসবেন। কিন্তু আদম আলাইহিস সালাম নিজেকে মনে করেছেন, আমার আল্লাহ তো বলেছে গাছের কাছে যেও না, কিন্তু আমি তো গিয়েছি, যাওয়ার কারণে আমি জান্নাত হারিয়েছি। আমাদের আসল বাড়ি আল্লাহর জান্নাত, জান্নাত থেকে সর আফজলে আমরা এসেছি, কিন্তু আবার হারানো বাড়ি আল্লাহর জান্নাতে আমরা ফিরে যেতে চাই। আল্লাহ আমাদেরকে কবুল করো, একটু জোরে বলেন আমিন। হারানো বাড়ি আল্লাহ জান্নাত থেকে ফিরে যেতে চান? নারায়ে তাকবীর। এখানে যাওয়ার পরে আদম আলাইহিস সালাম পৃথিবীতে চলে আসলেন, গাছের ফল খেলেন, জান্নাতি পোশাক পরনের থেকে ভুলে গেল। আম্মাজান লজ্জার কারণে একদিকে দৌড় দিলেন, আব্বাজান হাওয়া আরেকদিকে দৌড় দিলেন। আব্বাজান হাওয়া জান্নাতের তিনটা পাতা দিয়ে লজ্জাস্থান আবরণ করলেন। আম্মাজান হাওয়া মহিলা মানুষ, সতরের পরিমাণ বেশি, জান্নাতের পাঁচটা পাতা দিয়ে লজ্জাস্থান আবরণ করলেন। দুনিয়াতে পুরুষ মারা গেলে তিন কাপড়, মহিলা মারা গেলে পাঁচ কাপড়ে দাফন করা লাগে। কারণ মহিলার সতরের পরিমাণও বেশি, মহিলার কাপড়ও বেশি, মহিলার মর্যাদাও বেশি। যেই মহিলাকে ইসলাম মরার পরেও পুরুষের থেকে দুইটা কাপড় বেশি দিয়েছে, জীবিত অবস্থায় সেই মহিলাকে কখনো ইসলাম ঠকায় না। আদম দুনিয়াতে চলে আসলেন, তিনশো বছরের বেশি আল্লাহর দরবারে কান্নাকাটি করেছেন আদম আলাইহিস সালাম। লজ্জায় চেহারাটা আকাশের দিকে উঠান নাই। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তওবা যখন কবুল করলেন, কিভাবে কবুল করলেন সেই কথাটা আল্লাহ সূরা বাকারার সাঁইত্রিশ নম্বর আয়াতে বলেছেন, যেটা আমি আলোচনার শুরুতে পড়েছি। আল্লাহ বলছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। অতঃপর আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল, ফলে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন। সুবহানাল্লাহ কইলেন না। আদম আলাইহিস সালাম অতঃপর আল্লাহ থেকে কিছু বাণী পেল, আর আল্লাহ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন।
ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, আল্লাহ তওবা কবুলকারী এবং দয়ালু। কি বাণী পেলেন? এক একজন এক একটা বর্ণনা দিয়েছেন। বলা হয়েছে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পড়ে দোয়া করতে বললেন, হে আদম, তুমি তোমার সর্বশ্রেষ্ঠ সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দুরূদ শরীফ পড়ো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব। দোয়া করার পদ্ধতি, তওবার পদ্ধতি আল্লাহ আদমকে শিক্ষা দিলেন। আদম আলাইহিস সালাম পৃথিবীতে থাকলেন, কান্নাকাটি করলেন, দোয়া কবুল হলো আরাফাতের ময়দানে। আম্মাজান হাওয়াকেও পেলেন, দুইজনের উসিলে আল্লাহ মানব বাগান সাজালেন। আদম আলাইহিস সালামের দোয়াটা কিরকম ছিল? সবাই পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার রব, বলেন তো আমাদের রব কে? একটু জোরে বলেন। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রব্বানা, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা আমাদের উপরে জুলুম করে ফেলেছি। কি করেছেন? জুলুম তো তিনি করেন নাই বাহ্যিক দৃষ্টিতে। জুলুম মানে হলো যার যার হক তাকে তার না দেওয়া। যেমন চশমার হক, চশমা থাকবে হইল চোখের উপরে এনাকে। এখন চশমা যদি কেউ কপালে উঠায় তাহলে চশমার উপরে জুলুম। কথা বুঝছেননি? সোনার হার কোনো মহিলার গলায় থাকবে, সেই সোনার হার নিয়ে যদি কুত্তার গলায় পরাই দেয় তাহলে হারের উপরে কি? যার যার হক তাকে তার না দেওয়া হইল কি? কারো বাড়িঘর দখল করা অন্যায়ভাবে জুলুম, কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া জুলুম। ভালো মানুষগুলো ঘরে ঘুমাইতে পারে নাই, চোরেরা বাহাদুরের মতো চলছে, এটা কি? জোরে বলেন। যারা এই কাজটা করেছে তারা হলো জালেম। ভালো মানুষ জীবনে কোনো অপরাধ করে নাই, তার নামে তিরিশটা চল্লিশটা মামলা, অথচ চোর এবং দুর্নীতিবাজের বিরুদ্ধে কোনো মামলা নাই। এগুলা জুলুম না?
গানের অনুষ্ঠান করতে কোনো অনুমতি লাগে না, কোরআনের মাহফিল আয়োজন করলে যত জটিলতা, মাহফিলের উপরে জুলুম। বক্তা মঞ্চে উঠবে, মঞ্চে উঠার আগে বক্তারে কয়, দিনকাল বেশি ভালো না, ওয়াজ কিন্তু সাবধানে করবে। আমার কথা কন। এখন ওয়াজ যদি সত্য ওয়াজ হয়, হক ওয়াজ হয়, জালেমের বিরুদ্ধে গেলে সে মঞ্চের উপরে বক্তাকে আক্রমণ করে, জুলুম। জোরে বলেন কি? হক কথা বলতে কি ভয় লাগে নাকি? যে আলেম হক কথা বলবে না, এটা বোবা শয়তান। কিছু নষ্ট আলেমও আছে না নাই? সুবিধাবাদ হালুয়া রুটি যেখানে ওরা আছে, ওদের এলেম কালাম ইমান আমান সব জালেমের কাছে বিক্রয় হয়ে গেছে। গৃহপালিত মোল্লা এরা কখনো ওয়ারাসাতুল আম্বিয়া হতে পারে না। তাহলে মাহফিলের উপরে জুলুম, আলেমের উপরে জুলুম, যারা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায় তাদের উপরে জুলুম। তাদের গঠনতন্ত্রে লেখা আছে সকল ক্ষমতার মালিক আল্লাহ। আচ্ছা, সকল ক্ষমতার মালিক কে? জোরে বলেন লা ইলাহা। তো সকল ক্ষমতার মালিক আল্লাহ, এটা কি কোনো একটা দলের কথা না আল্লাহর কথা? সকল ক্ষমতার মালিক যে আল্লাহ, সেটা কোরআনে আছে, আছে না নাই? এখন একটা ইসলামী সংগঠন তাদের গঠনতন্ত্র লিখছে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ। এখন জালেমেরা বসছে, বৈশা বলতেছে আমাদের সংবিধানে বলা আছে সকল ক্ষমতার মালিক জনগণ, আর এদের সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার মালিক আল্লাহ। সুতরাং এদের গঠনতন্ত্র রাষ্ট্র বিরোধী, সংবিধান বিরোধী, সুতরাং এদের নিবন্ধন বাতিল কর। আচ্ছা, একজন ল্যাংটা, একজন কাপড় পরা, তাইলে এখন মামলার রায় কি হবে? যার কাপড় আছে তার কাপড় খুলে দিবেন না ল্যাংটারে কাপড় পরাইবেন? এখন ল্যাংটা রায় দিছে, যেহেতু আমার পরনে কাপড় নাই, ওর পরনে কাপড় আছে, সুতরাং এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক। সংবিধান আমার ল্যাংটা দেখাটা স্বীকার করে, যার পরনে কাপড় আছে তারে ল্যাংটা করে দাও। বাংলাদেশের সংবিধান কি আল্লাহ ফাটাইছে না মানুষে লিখছে? খারাপ দৃষ্টিতে নিয়ে না, বুঝার জন্য বলতেছি। বাংলাদেশের সংবিধান কিছু মানুষে লিখছে, যে কয়জন লেখক আছে তার মধ্যে একটা এখনো জীবিত আছে, নাম হলো ডক্টর কামাল হোসেন। সেও এই লেখকের একজন। সংবিধান তারা বানাইছে, অথচ মানব জাতির জন্য সংবিধান আল্লাহ বানাইয়া দিছিনি। কি নাম? জোরে বলেন। তো মানুষের সংবিধান সেরা না আল্লাহটা সেরা?
মানুষের সংবিধানে লেখছে সকল ক্ষমতার মালিক জনগণ, আর আল্লাহ সংবিধানে লেখছে সকল ক্ষমতার মালিক আল্লাহ। কথা কারটা ঠিক? যারা চুপ করে আছেন সবাইকে বলতে হবে, কথা কারটা ঠিক? আল্লাহটা ঠিক। এটা যদি স্বীকার না করেন তাহলে আপনার ইমান থাকবে নি? এখন ল্যাংটাই কইতেছি কি আমি ঠিক। এখন ওরা বলতেছে যেহেতু এদের সংবিধানে আছে সকল ক্ষমতার মালিক, সুতরাং নিবন্ধন এদেরটা বাতিল করো। তাহলে আপনারা বলেন, গণতান্ত্রিক দেশে একটা লোকের সংবিধানে আল্লাহর সার্বভৌমত্বের কথা থাকার কারণে তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া, এটা কি তাদের উপরে জুলুম নয়? জুলুম বুঝেন তো? জনগণের ভোট জনগণে দিবে, যার ইচ্ছা না, যার ইচ্ছা তারে না, জনগণের ভোট জনগণে দিবে, দেখে শুনে ভালো মানুষের দিবে। এটা হইল সুন্দর কথা। আমার ভোট আমি দিব, ভালো মানুষ। ধরেন দশজন প্রার্থী হয়েছে, তুলনামূলক যেটা ভালো এটারে দিবেন। একেবারে ফেরেশতা তো আর পাওয়া যাইত না, দোষ ত্রুটিতে সবারই কিছু না কিছু, কিন্তু তুলনামূলক যেটা ভালো তারে ভোট দিবেন। এখন বুকে হাত দিয়া বলেন তো, আপনারা কি ঠিকঠাক মতো ভোট দিতে পারছিলেননি? এক তরুণে আজকেও আপনাদের এখানে কয়, হুজুর ভোটার হয়েছিলাম, মনে করছি ভোট দিব, খালি একবার মেম্বার ভোট দিতে পারছি, তাও ঠিক মতো দিতে পারিনি। তাইলে আপনাদের ভোটগুলো আন্দারকে রাত্রে যারা চুরি করে নিছে তারা আপনাদের উপরে জুলুম করছে না? পরের দিন আবার সাংবাদিক সম্মেলন করে বলে কি জনগণ দলে দলে আমাদেরকে ভোট দিছে। আচ্ছা আপনারা বলেন তো, এটা কি সত্য কইছে না মিথ্যা কইছে? তো মিথ্যাটা জুলুম কিনা? মিথ্যাটা জুলুম কিনা? ও আমার বন্ধু, বিয়া শাদী কইরা যদি সন্তান জন্ম দেয় তারে কয় বৈধ সন্তান। বিয়া ছাড়া যদি কারো বাচ্চা হয় তারে কি কয়? দুই একজন একেবারে আঞ্চলিক ভাষায় সুন্দর শব্দ বলছে, জাউরা। এটা খারাপ শব্দ না, মানে এই কথার অর্থ হইলে যে তোমার মা বাবা তোমারে কোরআন হাদিস অনুযায়ী বিয়া করে জন্ম দেয় নাই, তুমি অবৈধ। আচ্ছা, বিয়া ছাড়া বাচ্চা হলে যদি বাচ্চা অবৈধ হয়, অবৈধ অবৈধ বাচ্চার মিলাদ আসেনিও? বুঝেন না উনি। অবৈধ বাচ্চার আকিকা আসেনি? নাই। এখন অবৈধ বাচ্চা যদি কেউ মিলাদ আর আকিকা করে তাহলে এটা বেসরম না? যারা সন্তানের আকিকাও নাই, মিলাদও নাই, দোহাও নাই। গরু চুরি করে দেখা হুজুর কোরবান দিছে, সব হইব নি।
গরু কি করছে আর দিছে কি? সবই বুনি। বুঝার জন্য বললাম। তাহলে বলেন, বিয়ে ছাড়া বাচ্চা হলে বাচ্চা যদি অবৈধ হয়, ভোট ছাড়া নেতা হইলে নেতাও কি হয়? একেবারে পোলা পাইন চালাক আছে, আসল শব্দ কইয়া ফেলাইছে, আমি আর কমু না। তাইলে নেতৃত্বের মর্যাদা আর রইছিনি, তাইলে এই মর্যাদাটা নষ্ট করছে জালেমে।